আপনি আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে খার পরে ভাঙিছে তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন দেখুন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স বলেন এই আপনার ভাই এগুলো আপনার ভাই আমরা আপনার বোন আছি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের একজন আপনি

মানে আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি আপনার সাথে

দৰৱা খোলাছিলোঁ তাৰ আমি এইটো বাথৰুমতে হ'ল দৰৱা আটাই অৰ্ডাৰ উঠিছোঁ উঠিয়েই পিছত ৰাখিছে মানে বেয়া নালাগিছিলোঁ না ঘূমাই পৰিছিলোঁ জানি নে কিন্তু নাৰাচাৰ লগাৰ কাৰণে উঠি আহিছিলোঁ উদ্যোগ কৰিছিলোঁ আকৌ আমাৰ মানে

বেয়ে দৰজাক খে দিছিলোঁ তাৰমানে কৈছিলোঁ আমাৰ এই ঘৰতে ভিতৰতে ৰঙিলেও আমিটো কিছু টেৰ পেলাম ন আপনাকে থ্যাংক তারপরে এই যে মাঝের যে কথা বলব এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন মানে কথাগুলো যে বলছেন আপনাকে শেখাই দিয়েছেন নাকি আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি স্কিপ বলছেন এটা তো আপনার বলা তো অন্যায় হিসেবে তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তরটা জানা যান আজকাল এখানে আমি যশোর থেকে আপনাদের ওই বাড়ি গেছিলাম আমি ঠিক ঠিক আছে আচ্ছা আপনি থেকে আপনি এই সঠিকটা মানে এই যে ছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু মাঝের কথা আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভ্রান্তি হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনী